নমস্কার, আজকে মেলায় যাচ্ছি আর বিশাল সেজেগুজে যাচ্ছি নাচতে নাচতে, তার কারণ আজকে অনেক শালিরাও যাচ্ছে, সাথে মৌমিতাও যাচ্ছে। তো চলুন কারা কারা যাচ্ছে না যাচ্ছে সেটা আপনাদেরকে দেখাবো। তো আমার সাথে আমার যে শালিরা এগুলো যাচ্ছে তারাও যাচ্ছে, প্লাস আজকে অনেকে আবার অ্যাড হয়েছে। তো এইদিকে দেখিয়ে দিই আপনাদেরকে, শোনা যাচ্ছে সোনার বোন টুকি, তাছাড়াও আরও কিন্তু অনেক লোকজন আছে, তারা বাইরে দাঁড়িয়ে আছে, তার কারণ ওরা রেডি, আমরা রেডি হয়ে গেছি, আমরাও বেরোবো। তো এই যে সবাই হাই করছে, এদিকে বাবু আমাদের রেডি হয়ে গেছে। তো চলুন এখন কারা যাচ্ছে আমাদের সাথে দেখায়। এই যে দেখতে পাচ্ছেন বাইরে কিন্তু সবাই দাঁড়িয়ে আছে মাথায় লাইট খাটিয়ে। এদিকে কাকি শাড়ি আছে, শালা আছে, আরো ছোট ছোট করে শালি আছে। মেলাটা খুব কাছাকাছি, তাই খুব তাড়াতাড়ি পৌঁছে গেছি। আর এখন এসে আমি আমার পিসির ছেলেকে খুঁজছি, কারণ আমার পিসির ছেলেরা এই মেলাতে এসেছে। আর খুঁজতে খুঁজতে দেখি ওরা রেস্টুরেন্টের মধ্যে ঢুকে খাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন দাদা বৌদি এবং মেয়ে আছে। আর আমি ক্যামেরাটা অন করেছি বলে বৌদি বলছে তুমি ক্যামেরা ভিডিও করছো কেন?
কি সিরিয়াল? হ্যাঁ, এ তুমি এবার তোমার ফোনে দেখতে পাবা, এটা তোমাকে দেখা যাবে। এবারে বলে দাও কি সিরিয়াল বলো, তাহলে দেখা যাবে। বলে দাও, বলে দাও। গীতা। হ্যাঁ হ্যাঁ, গীতা এলএলবি বলেছে, ঠিক আছে।
তো দাদার সাথে দেখা করা হয়ে গেল। আর দাদার মেয়ে আজকে এখানে গীতা এলএলবি আসবে মেলাতে, তো দাদা সেইটাই বলছে। আর এখানে দেখতে পাচ্ছেন কিছু কাপ নিয়েছি, অ্যাকচুয়ালি এই দোকান থেকে নিলাম। তো মৌমিতা বাড়িতে বলছে সব কাপ ভেঙে গেছে, তাই কাপগুলো নিলাম। এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখা যাক আরও কিছু নেওয়া যায় নাকি। আর এখানে আমাদের বৌদি মানে আমার পিসির ছেলের যে দাদা এসছে তার বউ, সে বৌদি বাবুকে কিছু খেলনা কিনে দেবে বলছে। তো এটা ওটা দেখাচ্ছে, ও মোটামুটি যেটা দেখাচ্ছে সেটাই নেবে বলছে। আর ওকে জিজ্ঞাসা করছে বাবু কোনটা নেবা, ও কিন্তু যেটা সামনে দেখতে পাচ্ছে সেটাকেই বলে দিচ্ছে ওইটা নেবো।
কি হয়েছে? খ্যাকশিয়াল লাগছে।
তো এখন আমরা চশমার দোকানে একটু চশমা দেখছি, মৌমিতা দেখছে, বৌদি দেখছে। আর বৌদি বলছে এই চশমাটা পরে আমাকে কেমন লাগছে দেখো। তো আমি একটু ভিডিও করে নিলাম। আর আমরা নেবো না অ্যাকচুয়ালি, তবুও একটু ফাউ জিনিসগুলো ঘাঁটছি। মেলায় এসে একটু ঘাটাঘাটি করতে হয়, নাহলে আবার মেলাটা ভালো লাগে না।
উঠবা নাকি নাগরদোলায়? নাগরদোলায় উঠবা নাকি? এই বড় তাই সেই এদের টুকি পুটপুটির সাথে কে গে? আজকে বহুত লোক হয়েছে, কালকে কালকে এসেছিলাম এত লোক হয়নি, আজকে প্রচুর লোক হয়েছে।
আমরা সবাই একসাথে মেলায় এসেছিলাম, কিন্তু এসে মেলায় সবাই শালিরা আলাদা হয়ে গেছিলো আর আমরা আলাদা হয়ে গেছিলাম। আমরা অ্যাকচুয়ালি আমার ওই পিসির ছেলেরা এসেছিলো, ওদের সাথেই ঘুরছিলাম, আর এরা এসে এইদিকে প্রোগ্রাম দেখছিলো। তো অবশেষে আমরা দেখা করতে এসেছি, তার কারণ আমরা বাড়ি যাবো। ওদেরকে শুনতে এসেছিলাম ওরা বাড়ি যাবে কিনা, বাট ওরা বলছে বাড়ি যাবো না, আমরা কিছুক্ষণ থাকবো, গীতা এলএলবিকে দেখে যাবো। আর এই যে এখানে স্টেজ, এখানে প্রোগ্রাম হচ্ছে। আর আজকে কিন্তু মেলাতে প্রচুর লোকজন হয়েছে, মানে কালকে বা কালকে যখন এসেছিলাম মেলায় তখন কিন্তু এত দূর পর্যন্ত লোক ছিল না, আর আজকে দেখুন কত দূর অব্দি লোক হয়েছে।
তো ফাইনালি শালিদের সাথে দেখা করে আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি, তার কারণ আমাদের বাবু কিন্তু ঘুমিয়ে গেছে। আর আজকে বাবু না খুব বিরক্ত করছে। গতকালকে যখন মেলায় এসেছিলাম এত বিরক্ত করিনি, আর আজকে এত বিরক্ত করছে যার জন্য আমরা থাকতে পারছি না। আর ঠান্ডাটাও মোটামুটি আছে, রাতে ঠান্ডা লাগালে সমস্যা হয়ে যাবে, আর বাবুকে নিয়ে ঘোরাটাও সমস্যা। তার জন্য মোটামুটি আমরা দেরি না করে মেলা ছেড়ে সবাই বিদায় নিলাম। আজকের মতো মেলা বিদায়। আর এটা হচ্ছে আমাদের এই বছরের শেষ মেলা, আমরা কিন্তু আর মেলা দেখতে আসবো না। আর আমার ভিডিওটাও কিন্তু আমি এখানে শেষ করছি। দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।